ওই তো রানা, রানা এসে গেছে। ওকে এয়ারপোর্ট থেকে ওভাবে আপনাদের নিয়ে যাওয়া উচিত হয়নি। আমি কত আশা করেছিলাম। হায় বাবা হায়।
আসুন আসুন দুলা ভাই, মানে জজ সাহেব, বসুন আপা।
আপনারা শুরু করুন, আমরা বসছি।
আমার ছেলে রানা।
আপনার ছেলে? আমরা তো শুনেছি জজ সাহেবের ছেলে।
ভুল শুনেছেন, ওর বাবা জাফর খান আমার হাজবেন্ড, আমি ওর মা। ওরা তো পেলেছে মাত্র, দাইমা বলে না, দাইমা। লেডিস এন্ড জেন্টলম্যান, আমার ছেলে রানা বিদেশ থেকে ব্যারিস্টারি পাশ করে এসেছে। সেই আনন্দে আয়োজিত এই পার্টিতে আমি আর একটা সুখবর ঘোষণা করছি।
খাওয়ার খবর মনে হয়। ডায়লগ কম বাবা। চুপ।
কিসের সুখবর দেবে?
আজকের এই পার্টিতে আমার ছেলে রানার সাথে মিস্টার আশরাফ চৌধুরীর একমাত্র মেয়ে উর্বশীর বিয়ের এঙ্গেজমেন্ট ঘোষণা করছি।
সালমা, তুমি না বলেছিলে দুঃখে যারা হাসতে জানে তাদের কোনো দুঃখ নেই?
আমার শরীর খারাপ লাগছে, আমি বাড়ি যাব।
চলো।
রানাকে নিয়ে যাবে না?
How fantastic!
তাই নাকি? হ্যাঁ।
রানা চল বাড়ি চল।
রানা, ওরা তোর জন্য অপেক্ষা করছে, সবাই তোর সঙ্গে নাচবে।
রানা, আমার শরীরটা ভালো না, চল বাড়িতে।
মা তুমি যাও, অনেকদিন পরে দেশে ফিরেছি, একটু এনজয় করে নি।
আপনার শরীর খারাপ লাগছে, একটা ডাক্তার ডেকে দেখিয়ে নিন। রানা তো আর ডাক্তার না, ও এখন থেকে এখানেই থাকবে। চল বাবা।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
খালামা না খেয়ে যাবেন না।
এতদিন রানারে খাইছি, এখন রানা নাই, খাওয়ার রুচি নাই। কি আছে? আমার আছে।
এসো সালমা।
এই সবাইকে খাইতে দেই।
সালমা,
ওগো, আমি রানাকে ধরে রাখতে পারছি না, আমি আর ধরে রাখতে পারছি না।
আমি জানতাম তুমি ওকে ধরে রাখতে পারবে না। তোমাকে অনেকদিন বলেছি রানা তোমার সন্তান নয়, তোমার কাছে রাখা একটা গচ্ছিত আমানত।
সে আমানত যার, একদিন সে নিয়ে যাবে, এটাই নিয়ম।
না না, এটা নিয়ম হতে পারে না। ষোলো বছর যাকে আমি সন্তানের মতো মানুষ করেছি, তার প্রতি আমার কোনো দাবি নেই। ষোলো বছর ঝড় বৃষ্টি থেকে যাকে আমি আড়াল করে বুকে জড়িয়ে রেখেছি, তার কি কোনো মূল্য নেই? ষোলো বছর তিল তিল করে যাকে আমি অ আ ক খ থেকে শুরু করে ব্যারিস্টারি পড়িয়ে ব্যারিস্টার বানিয়ে এনেছি, সেই শিক্ষার কি কোনো দাম নেই?
না, আইনের কাছে তার কোনো দাম নেই।
সব আইনের চেয়ে বড় আমার আমার মনে স্নেহ মমতা নাই। দেখো দেখো তুমি, সকাল হলেই রানা আমার কাছে ছুটে আসবে, মা মা বলে আমাকে বুকে জড়িয়ে নেবে। দেখো দেখো তুমি।